এভরিওয়ান। আমার দেশ আমার কথা, আমার দেশ আমার কথা, আমার দেশ আমার কথা, এটা মোস্ট ইম্পর্টেন্ট চ্যানেল। দুঃখ আমার।
কিসের সেল দিলাম ভাই? কি বলতেছেন ভাই আপনি? আমি আপনার আশায় বসে হয়েছি, আপনি ডিল অ্যাডমিন ডিল করছেন, আমি সেল দেই নাই তো। আপনি অ্যাডমিন ডিল এ করছেন, আমি ওইখানে ই লিখলাম, সেল দিলাম কই ভাই? আপনি নিবেন তাই আপনার কাছে আপনি কনফার্ম করছেন 60,000 যে নিবেন, তো আপনি বুঝলাম না।
ভাইয়া আপনি তো অফলাইনে থাকলে আমার হবে না, তাই না? আমি তো বায়ারকে বুঝাই দেবো চ্যানেলটা, সেই চ্যানেলটা বায়ারকে না বুঝাই দিলে আমি কি চ্যানেলটা নিয়ে আমার ঘরে রাখবো? বর্তমানে যে শর্টের অবস্থা, তাই না? তো আমি যেন আপনাকে আগেই বলছি, ওখানে দেখেন যে যদি ভাই অফলাইনে থাকেন বা রুবেল ভাই অফলাইনে, তাহলে আপনি কাস্টমার বলে সেল দিয়ে দেন, আমাকে তো ওই মানে আমার জন্য বসা রাখেন না। কারণ আমার বায়ার তো স্কিপ করে দিল, বলতেছে যে এতক্ষণ ধরে একটা চ্যানেল বুঝাই দিতে পারেন না।
আর কি ভাত খাবা?
বুঝতে সেদ্ধ বললা
না, তোমার মেয়ে তো ঘুমাইতেছে না। তো কেমনে কাটতেছে।
লিলিক দিখান দা।
বুঝেছে।
ভাইয়া আপনি তো অফলাইনে থাকলে আমার হবে না, তাই না? আমি তো বায়ারকে বুঝাই দেবো চ্যানেলটা, সেই চ্যানেলটা বায়ারকে না বুঝাই দিলে আমি কি চ্যানেলটা নিয়ে আমার ঘরে রাখবো? বর্তমানে যে শর্টের অবস্থা, তাই না? তো আমি যেন আপনাকে আগেই বলছি, ওখানে দেখেন যে যদি ভাই অফলাইনে থাকেন বা রুবেল ভাই অফলাইনে, তাহলে আপনি কাস্টমার বলে সেল দিয়ে দেন, আমাকে তো ওই মানে আমার জন্য বসা রাখেন না। কারণ আমার বায়ার তো স্কিপ করে দিল, বলতেছে যে এতক্ষণ ধরে একটা চ্যানেল বুঝাই দিতে পারেন না।
ভাই আমি তো আপনার টেক্সটে রিপ্লাই দিলাম সাথে সাথে, আর আপনি বলছেন যে আসুক, আপনি বললেন যে রুবেল ভাই আপনার ভাই আর আসলে তাহলে আপনি ডিলটা করবেন। তো আমি তো আর আপনার ভাইয়েরকে আমি চিনি না, আপনার ভাইয়ের আমার সাথে কথা বলে নাই, তো আপনি এখন এসব বলতেছেন বুঝলাম না ভাই। আমি তো আপনার কাছে।
না, সমস্যা কি, আপনার তো প্রচুর বায়ার আছে। এখন দেখেন ভাই, আমি যে চ্যানেলটা সেই দুপুরের আগ থেকে যদি বুঝে নিতে না পারি, তাহলে আমার বায়ার তো স্কিপ করে দিয়েছে ভাই। এটা তো ভাই আপনাকেও বুঝতে হবে ভাই।
ও সাগরের পানি মিশে না জানো। আরে মালটা রে, আমার কলিজাটা রে, কলিজাটা, আমার কলিজাটা, আমার কলিজাটা রে। এই বাবু, আমার সোনা পাখিটা। এই
<laughs>
এলে কি রে, এলে কি, এলে কি? হুম।
অনেক কি চলো চলো পুকুর শরীর চলো চলো। বন্ধু বন্ধু, আপনার কাছে আসো তো একটু। না ওটা প্রসব করবে রে। এই আরে হ্যাঁ, হারাম দাদারা দুজন আরে এসো। এ শরীরে বেলুন গুলো এখানে তোরা ছিঁড়ে ফেলেছে রে। বেলুন গুলো ছিঁড়ে ফেলেছে মাথা। আমো বন্ধু, তাড়াতাড়ি এসো। আমি ভাই এগুলো ভালো করে বুঝি জানি, বুঝছেন? আপনি যখন অফলাইনে আছেন তখনই বলছি। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কি খবর, ভালো আছেন? হ্যালো, কথা শোনা যায় না ভাই। হ্যালো,
হ্যাঁ,
আমার সাথে মজা নিয়ে লাভ আছে ভাই? কোন
কিসের মজা বুঝলাম না, কি আলাপ করতেছেন ভাই এগুলা?
বলতেছি যে আপনি অফলাইনে অন্য জায়গায় চ্যানেল সেল টেল করে দিয়া আমাকে বিরক্ত করার দরকার আছে?
কে অন্য জায়গায় সেল দিচ্ছি ভাই? কোথায় অন্য জায়গায় সেল দিচ্ছি আপনি আমাকে?
তাইলে যে আপনি যে লাইনে নাই, আমি কি করব কোন তো?
আমি কোথায় সেল দিচ্ছি আমাকে যদি দেখাইতে পারেন, আপনাকে বাদে আমি আপনাকে বললাম কোথাও সেল দিচ্ছি, তাহলে আমি মানে আমার দিয়ে দেন।
ওখানে বসতে কোথা
আপনি কি আমাকে মেসেজ দিয়ে পান না এরকম কিছু? আমাকে তো আপনি কোনো মেসেজ দেন নাই, মেসেজ দিয়ে না পারলে পরে বলতেন, আমি তো লাইনে আছি। আমি আমার ই অফলাইন করে রাখছি মেসেঞ্জারে আমি।
মানে হাবিব ভাই, আপনার চ্যানেলের দাম 55-60 এর অলওয়েজ, হ্যাঁ আপনার চ্যানেল। কিন্তু বিষয়টা হলো কি, আমি তো ভাই রিআপ করাবো, বোঝেন না? এখন তো আমার বায়ার তো একবারে রাগ হয়ে গেছে।
কি হয়েছে ভাই?
চ্যানেল যদি সময় মতো না পাই সমস্যা না। অন্য অ্যাডমিন ছিল।
হ্যাঁ ভাই,
আপনার তো টাকারই দরকার নাই, টাকার দরকার হলে তো আপনি ঠিকই নক দিতেন।
হ্যাঁ ভাই, আপনি বলতেছেন অফলাইন, তাহলে আমি কি বলবো বলেন? তারা অফলাইন আপনি বলতেছেন,
আচ্ছা রুবেল ভাই আজকে লাইনে নাই কেন?
তাহলে অন্যজনকে দেন।
ওহো, আচ্ছা আমার বায়ারটাকে আরেকবার নক দিয়ে দেখি, রাগ হয়ে গেছে আমার উপর জানেন।
আপনি মানে যে অন্য একটা অ্যাডমিন শিহাবুল ইসলাম ভাই আছে না,
হুম।
ওই বাইরে আমি বলতেছি, আমি ওই বাইরে বুঝলে অ্যাডমিন করে ফেলাই।
না না না, শিয়াবুল ভাই এখন দিয়ে না, এখন তো আমার বায়ার অফলাইনে না, আবার আলাদা একটা গ্রুপ খুলে ঝামেলা।
তাহলে
আসুক না দেখি কি, আমার বায়ার আগে লাইনে আসুক। হ্যাঁ
তাহলে ঠিক আপনি বুঝতেছেন না নিলে ভাই আগে বলে দেন, আমি ভাই অন্য জায়গায় সেল দিই, বুঝছেন না ভাই?
আচ্ছা দেন, আপনি অন্য জায়গায় সেল দিয়ে দেন ভাই।
আমি তো না, আপনি যদি আবার পরে বলেন, আবার বলেন যে না এখন নিব না, হ্যান ত্যান, আপনার ভাইয়ের যদি পরে লাইনে আসে তাহলে ওটা অন্য হিসাব, আসুক আমি অপেক্ষা করি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমার বায়ারটা লাইনে আসুক, ইয়াস নট শুনি ভাই। হ্যাঁ
হ্যাঁ
আমার বায়ারটা লাইনে আসুক, ইয়াস নট শুনি আমি।
আচ্ছা ঠিক আছে, আপনার বাইরে লাইনে আসলে আমাকে একটা মেসেজ দেন।
আচ্ছা ভাই ঠিক আছে, কাটিয়ে দেন।
দুঃখ আমার গলার মালা, দুঃখ আমার জ্বালা। तुमसे मिलना जाने का सब कुछ तुमसे और अपनी बोल दिया, सब तेरा। আসসালামু আলাইকুম ভাইজান। আমি আর কি চ্যানেল সেল করছি যার কাছে উইদাউট অ্যাডসেন্স। তো মাসের আর কি 6-7 দিন ছিল, তাতে ওরা রিআপ শুরু করছে। রানিং এই মাসে অ্যাডসেন্সটা 6 তারিখে চেঞ্জ হইতো। এখন আমি তো চ্যানেল কিনছি উইদাউট অ্যাডসেন্স ছাড়াই। এখন আমার প্রেশার দিচ্ছে ভাই আপনি অ্যাডসেন্সটা ম্যানেজ করে দেন। মানে এই মত অবস্থায় আমি কি করব, বাঁচবো কিভাবে, সেই একটা পরামর্শ চাচ্ছি। হ্যাঁ, এবং রুবেল ভাই এটা অবশ্যই ডিল করে দিছে। মানে 3টা চ্যানেল ডিল হয়েছে, 2টা রুবেল ভাই দিয়ে, আর ওইটা পরে পার্সোনাল ডিল হয়েছে, শুধু উইনারশিপ ট্রান্সফার করে দিছে আমি। এই হলো একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে ভাই, আমি রিআপ তো করতেছি লং চ্যানেলগুলোতে 10,000 প্লাস সাবস্ক্রাইব মোটামুটি লোড হয়েছে। এখন বাকি ট্রিক্সগুলো কিরকম একটু যদি হেল্প করতেন ভাইয়া।
Hi everyone, this is my fishing channel and live news. Thank you very much to see my video and wishes all the best. Hi.